নমস্কার, বাঙালির ঘরকন্নার আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রকম সুস্বাদু কাঁচা আমের মশলা আচার কিভাবে আপনারাও বানাবেন আজ আমি সেটাই দেখাবো। এই যে প্রথমে আমি কাঁচা আমগুলো আঁঠি হয়ে যায় তো আঁঠি একটু না হলে আচারটা ভালো হবে না, তাই একটু কাটতে অসুবিধা হয়, কিন্তু আঁঠিযুক্ত এরকম আমটাই লাগবে। দু ফালা প্রথমে করে নিয়েছি, তারপরে আমি চার ফালা করে নিয়ে এবার ছোটো ছোটো টুকরো করে নেব। এগুলো তিন টুকরো করলেই ভালো হয়, বা বড় হলে চার টুকরোও করা যায়। এইভাবে আমগুলোকে আমি কেটে নেব। এর সাথে একটু পাতি কাগজি লেবু দেবো, একটু আমলকি দেবো আর একটু গাজর দেবো। সেগুলোকেও পরে কেটে নেবো, আগে প্রথমে আমগুলোই কেটে নিচ্ছি। আমগুলোর সাথে সাথে একটু মশলা আচার না বানালে বেশ ভালো লাগেনি। এবার আমি গাজরগুলোকে ছোট ছোট করে কেটে নেবো, খোসাটা একটু বাদ দিয়ে দেবো। দুফালা করে নিচ্ছি, তারপরে একটু সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নেব। গাজরটা একটু পাতলা করে কেটে নিলে ওই রোদ্দুরের মধ্যে মশলা মাখানোর পর ওটা এভাবেই সেদ্ধ হয়ে যাবে। গাজর আম আমার কাটা হয়ে গিয়েছে, এবার একটু আমলকি কেটে নিচ্ছি। আমলকির বিচেটা থাকবে, ওর পাশে একটু দুপাশটাও কেটে নিচ্ছি, বিচে সমেতই দেবো। লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিচ্ছি। এই দেখছেন, একদম যেরকম মশলা আচার কিনতে পাওয়া যায় সেইভাবেই আচারটা বানাচ্ছি আমি। এতে একটু পাতি লেবু দিচ্ছি, গোল গোল করে কেটে নিচ্ছি। লেবু না দিলে আচারের গন্ধটা ভালো বেরোবে না। এই যে দেখছেন, লেবুগুলো আমি এইভাবেই কেটে নিচ্ছি। ওই মশলার মধ্যে রোদ্দুরে লেবুগুলো সেদ্ধ হবে, তত ভালো লাগবে খেতে, গন্ধটাও ভারী সুন্দর বেরোবে। এই যে আমার সব কাটাকাটি হয়ে গিয়েছে, আমলকি, গাজর, পাতিলেবু আর আম। এবার আমি সরিষা, সাদা সরিষা মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এই দেখছেন, বেশ সুন্দর গুঁড়ানো হয়ে গিয়েছে।
একটু ডেলা ডেলা লাগছে, এগুলো একটু হাতে করে ভেঙে নিচ্ছি। এতে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি 2 চামচের মতো। পুরোটাই কাঁচা মশলা, কোনো মশলা ভাজা হবে না। লবণ দিচ্ছি পরিমাণ মতো। এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিলাম, আবার লাগলে পরে আর একটু দেবো। এবার কাঁচা গোটা মৌরি দিলাম, আর দিলাম গোটা মেথি, আর অল্প একটু জোয়ান দিচ্ছি। বেশ ঝাল ঝাল লাগবে আর ভালোও লাগবে মুখের মধ্যে যখন মশলাটা পড়বে। এবার শুকনো লঙ্কা দুফালা করে দিয়ে দিচ্ছি, বোঁটা বাদ দিয়ে ভেঙে নিয়েছি। এবার কেটে রাখা যে আমলকি, গাজর, পাতিলেবু আর আম আছে সেগুলো মশলার উপর দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে এর উপর সরিষার তেল দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। বেশ বেশি করে একটু তেল দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে ভালো করে মাখানো হয়ে যায়। আমের মধ্যে লেবুর মধ্যে মশলাগুলো বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে বেশ মাখো মাখো হয়ে যায়। ওপর নিচ করে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখুন, আর গন্ধটাও বেশ সুন্দর লাগছে। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি ওপর নিচ করে। মাখানো হয়েই এসেছে, তবু আর একটু ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কৌটোর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। এবার মশলা মাখানো আমগুলো ওই কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আচারটা বাড়িতে রাখার জন্য 15 দিন ভালোভাবে রোদ্দুরে রাখতে হবে, তারপরে খাবার উপযুক্ত হবে। এইভাবে সারা বছরই রাখা যাবে, কিন্তু 15 দিন আপনাদেরকে ভালো করে রোদ্দুরে দিতে হবে।
এবার আমি এই আচারটার ওপর দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম, যাতে ওপর নিচ দুপাশেই তেলটা বেশ ভালোভাবে থাকে। এই দেখুন আমার কাঁচা আমের মশলা আচার বানানো হয়ে গিয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।